বহুতজন আমরা ইলা আছি যারা চিত্র আঁকাইতে বড় কষ্ট হয়, আমরা সময়ও কিতা লাগে বহুত বেশি লাগে। তো যদি আমরা আগে থেকে জানিলে কোন কোন ডায়াগ্রামসগুলো আমরা মোস্ট ইম্পর্টেন্ট HSLC 2026 final লাগিয়া, তাহলে আমরা ওই চিত্রগুলো বেশি বেশি প্র্যাকটিস করলাম। যদিও চিত্রগুলো থেকে আয়, কারণ সায়েন্স থেকে চিত্র পরীক্ষাত আয়, আর যদি এই চিত্রগুলো থেকে আয় যায় তাহলে আমরা খুবই কম সময়ে চিত্রগুলো বেস্ট ওয়েতে আঁকাইতে পারলাম। তো let's start. প্রথমে আমরা দেখবো কোন কোন চ্যাপ্টার থেকে আমরা চিত্র আইতে পারে। তো আইতে পারে গেলে চ্যাপ্টার নাম্বার 2, 3 দুইটা আছে, এখান থেকে চিত্র আইতে পারে। চ্যাপ্টার 4 থেকে ঘটনায়, চ্যাপ্টার 6, 7 থেকে চিত্র আইতে পারে, 6, 7, 8 থেকে আইতে পারে, 10 থেকে ঘটনায় রশ্মি চিত্র আঁকাই নিয়ে আইতে পারে, 11 থেকে চিত্র আইতে পারে, 12 থেকে ঘটনা আইতে পারে, তোমার বিদ্যুতিক তোমার রোদর ঘটনা আইতে পারে, আর 13 থেকে চিত্র আয়, 15 থেকে চিত্র আয়। তো ওয়ান বাই ওয়ান আমরা যাইমু। সবার আগে চ্যাপ্টার নাম্বার 1 থেকে দেখো চিত্র হওয়ার চান্স বহুত কম। সবার আগে চ্যাপ্টার নাম্বার 2 থেকে কিতা কিতা আইতে পারে। 2 থেকে দেখো একটাও চিত্র যেগুলোকে তোমাদের কোয়েশ্চেন নাম্বার 6 দেখো কিতা কইছে, হাইড্রোজেন থাকা সত্ত্বেও অ্যালকোহল, গ্লুকোজ ইত্যাদি যৌগকে অম্ল শ্রেণীর অন্তর্ভুক্ত করা হয় না, একটি পরীক্ষার দ্বারা প্রমাণ করো। আর যেটা তুমি তাই প্রমাণ করতে গেলে চিত্র সহ যদি আঁকাইয়া দেখাও তো আমার মধ্যে তোমার প্রেজেন্টেশনটা ভালো হয়, এর মার্কসও তোমার পুরা 2-3 মার্কের কোয়েশ্চেন আয়, খুবই সুন্দর প্রেজেন্টেশন করতে পারবে। যার লাগে তোমার চিত্র দেখতে লাগবে কোনটা, চিত্র দেখতে লাগবে তোমার পেজ নাম্বার 22, পেজ নাম্বার 22 ও চিত্র একটা বালা করে বুঝি লাইলে যেন ও point glucose, alcohol, hydrochloric acid, sulphuric একটা একটা লইয়া তুমি যেন এক্সপ্লেন করলাই, যদি আমরা ও ধরনের গঠন বানাইয়া আমরা একটা একটা করে দেই, তে প্রথম কেসও মানে অ্যালকোহল আর গ্লুকোজও বাল্ব জ্বলতো নাই, আর হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সালফিউরিক অ্যাসিডও বাল্ব জ্বলবো। এতে প্রমাণ করবো যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সালফিউরিক অ্যাসিডের লগে আম্লিক মানে অম্লর শ্রেণীর অন্তর্ভুক্ত করা হয়, আর হাইড্রোজেন আর গ্লুকোজ মানে গ্লুকোজ আর অ্যালকোহলটা করা হয় না যদিও তার মাঝে হাইড্রোজেন থাকে। তো ও চিত্রগুলো দুজন দেখতে পারবে। যদি পরীক্ষাত আয় চিত্র সহ প্রমাণ করো বা খালি প্রমাণ করো, তখন তুমি চিত্র আঁকাইয়ে প্রমাণ করতে পারবে। গেল একটা, ওই একটাও মাত্র চ্যাপ্টার নাম্বার 2 থেকে। চ্যাপ্টার 3 থেকে যখন আইবা, অ্যান্ড চ্যাপ্টার 3 থেকে আইলে গেলে তোমার দেখো ডাইরেক্টলি কোনো কোয়েশ্চেন হওয়ার চান্স বহুত কম, ঠিক আছে। যদি একটা কোয়েশ্চেন আয় যেগুলো তোমার জানতে লাগবো, এগুলো হইল গিয়া এটা চিত্র বহুত আওয়ার চান্স বহুত কম, ঠিক আছে। এটা আওয়ার চান্স একদম কম, রেয়ার আইতে পারে, বাট আমার যতক্ষণ লাগে আইতেও না কোনোদিন। যদি আয় কোনোটা যেগুলো তোমার বহুত বেশি ইম্পর্টেন্ট, দেখো এক হইল গিয়ে তোমার NaCl এর গঠন আইতে পারে, না হলে তোমার আইতে পারে ম্যাগনেসিয়াম ক্লোরাইডের গঠন, না হলে তোমার আইতে পারে অন্তাকিয়া সোডিয়াম অক্সাইড আর ম্যাগনেসিয়াম অক্সাইডের গঠন। সাইডটা আছে একটা সোডিয়াম ক্লোরাইড, এগু ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এগুলো হইল গিয়া সোডিয়াম অক্সাইড, এগুলো গিয়া ম্যাগনেসিয়াম অক্সাইড। এগুলো ছাড়াও তোমার চ্যাপ্টার 3 থেকে ও যেটা আছে আকরিক থেকে ধাতু নিষ্কাশনের ধাপসমূহ চিত্র সহ ব্যাখ্যা কর। এক চিত্র আঁকাইয়া তুমি একটা আকরিক থেকে ধাতুগুলারে কেমনে নিষ্কাশন করা হয় তা সম্বন্ধে তুমি চিত্র বক্স বানাইয়া ধাপ ওগুন দেখাইতা। গেল একটা। দেন আইতে পারে তোমার গেছে যেটা এগুলোকে তোমার গেছে মোস্ট ইম্পর্টেন্ট তোমার চ্যাপ্টার 3 থেকে হইল গিয়া ধাতুর বিদ্যুৎ বিশ্লেষণ পরিশোধন পদ্ধতি চিত্র সহ ব্যাখ্যা করো। ও চিত্র একটা কপার ধাতুর পুরা ও আস্তা প্যারাগ্রাফ আর লগে তোমার চিত্র।
কপার ধাতুরে কেমনে পরিশোধন করা হয় বিদ্যুৎ বিশ্লেষণ পরিশোধন পদ্ধতির সাহায্যে ব্যাখ্যা করো, বা আইতে পারে বিদ্যুৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যাখ্যা করো, যেগুলো তোমার ও চিত্রটা তুমি আঁকাইবা, আঁকাইয়া তুমি লেখবাই ক্যাথোড কোনটা, অ্যানোড কোনটা, ব্যাটারি, তুমি সুন্দর করে আঁকাইয়া একদম সিম্পল ডায়াগ্রাম কপার ধাতুর পরিশোধন গেল। ই মাত এই চ্যাপ্টার থেকে আর লাগতো না। তোমার চ্যাপ্টার 4 আইলে, চ্যাপ্টার 4 আওয়ার পরে দেখো এটা কিতা লাগবে তোমাদের কার্বন চ্যাপ্টার থেকে গঠন হয়। আর গঠন আঁকাইতে গেলে সবার আগে তোমার যে দুটা গঠন দেখতে এগুলো ও দেখো মিথেন ইলেকট্রন ডট গঠন, মিথেনের ইলেকট্রন মিথেনের মিথেন মানে মিথেনের কার্বন হাইড্রোজেন যে গঠন ওইটা তুমি ইলেকট্রন বিন্দু চিত্র সহ দেখাইতে। তো ও গঠন হলো মিথেনের গঠন। ইগু ছাড়া আইতে পারে তোমার গেছে সম্পৃক্ত হাইড্রোকার্বন আর অসম্পৃক্ত হাইড্রোকার্বনের তুমি দেখাইতে কিতা করতে গঠন, যার লাগে তুমি দেখাইতে মনে করো ও একটা এনো আছে দেখো ও তুমি ও হইল গিয়ে সাইক্লোহেক্সেনের গঠন, সাইক্লোহেক্সেন হলো গিয়া সম্পৃক্ত হাইড্রোকার্বন, মানে সব দেখো একটা হইল গিয়ে বলয়াকার মানে রিং লাইক তোমার গেছে এগুলো গিয়া সম্পৃক্ত হাইড্রোকার্বন, যেখানে তুমি কিতা করে মানে বলয়াকার রিং লাইক স্ট্রাকচার তুমি দেখাইতাই। আর দেখাইনি গেলে একটা হইল গিয়ে তোমার গেছে সাইক্লোহেক্সেন, যেটা হইল গিয়া সব দেখো সম্পৃক্ত মানে এক বন্ধন আলা, আর বেনজিন হইল গিয়ে তোমার অসম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে। তো পরীক্ষার বালা করে বুঝিও তুমি তার কাছে এক্সামও কোশ্চেন আইতে পারে, মানে একটা সম্পৃক্ত হাইড্রোকার্বনের চিত্র সহ দেখাও আর একটা গঠন একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন দেখাও, বাট তোমার তান গেছে শাখা শৃঙ্খল নাই বৃত্তাকার হইতো, বা তোমার তান গেছে তুমি গঠন মানে বলয়াকার একটা সম্পৃক্ত আর একটা অসম্পৃক্ত তুমি কিটা করতে দেখাইতে, বা সাইক্লো মানে তোমার বলয়াকার ও ধরনের অসম্পৃক্ত একটা সম্পৃক্ত একটা চিত্র সহ দেখাইতে। তো সাইক্লোহেক্সেন হলো গিয়ে সম্পৃক্ত হাইড্রোকার্বন, একটা বলয়াকার সম্পৃক্ত, আর বেনজিন হলো গিয়া বলয়াকার অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এছাড়াও তোমার তান দেন দু তিনটা চিত্র তোমার তান চিত্র না অ্যাকচুয়ালি গঠন তোমার তান দরকার হলো গিয়া এক হলো গিয়া number 5, page number 60, number 5, number 7, 5 7 5 6 7 তিনটা বালা করে দেখি লাইও, ঠিক আছে। আর এগুলো তো লগইয়া এই যে কোয়েশ্চেন্সগুলো আছে এগুলো তো এগুলো তুমি গঠন আঁকাইতাই আর গঠনগুলোর নাম তুমি বালা করে চিত্র থেকে আইতে পারে। এছাড়াও তোমার কাছে আইতে পারে যোগাত্মক বিক্রিয়ার যে বিক্রিয়া মানে নিকেল কেমনে আমরা যোগাত্মক বিক্রিয়া গঠনের যেগুলো বিক্রিয়া আছে এগুলো যদিও বিক্রিয়া বাট তোমার তান প্র্যাকটিস করতে লাগবে, তোমার তান লাগে দরকারি, কারণ এস ডায়াগ্রাম টাইপের তোমার কাছে তুমি প্র্যাকটিস থাকলে অটোমেটিক যোগাত্মক বিক্রিয়া দেখাইতে পারবে, ঠিক আছে। এরপরে আইতে পারে সাবান আর ডিটারজেন্টের মাইসেল কেমনে গঠন হয়, তো সাবানের ময়লা দূরীকরণের মাইসেল গঠন তুমি চিত্র সহ দেখাও, চিত্র সহ সাবানের ময়লা দূরীকরণ পদ্ধতি ব্যাখ্যা করো, তখন তুমি মাইসেল গঠন আঁকাইয়া মনে করো তোমার অনুশীলনী কোয়েশ্চেন আছে একটা, তোমার গেছে অনুশীলনী কোয়েশ্চেন নাম্বার একটা কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন নাম্বার 15, সাবানের ময়লা দূরীকরণের পদ্ধতি, সাবানের ময়লা দূরীকরণ পদ্ধতির লগে মাইসেলের গঠন দেখাইতে পারবে তুমি, চিত্র প্রেজেন্টেশন তোমার ভালো হইল গেল এই চ্যাপ্টার 4 মাত। চ্যাপ্টার 5 থেকে কোনো চিত্র হওয়ার চান্স বহুত কম, ঠিক আছে। I don't think কোনো চিত্র আসেও বলিয়া তোমার এক্সাম আইতে পারে, এই ধরনের কোনো চিত্রও নাই, ঠিক আছে। হ্যাঁ, তোমার যখন যদি এক্সামে তোমার কিতা করো আধুনিক পর্যবেক্ষণ তালিকা দিলে তো অন্য মাত। চ্যাপ্টার 6 থেকে চিত্র আয়, চ্যাপ্টার 6 থেকে চিত্র আয় সবার আগে দেখতে পারে, সবার আগে দেখো তোমার গেছে যেগুলো অলরেডি আইছে ওই লোকে তোমার গেছে ও পাতার গঠন, পাতার গঠন আখাইয়া তুমি সবটা দেখাই দেয় তারে, ঠিক আছে।
এরপরে হইল গিয়ে তোমার যেগুলো হইল গিয়া দেখো ইটা আইলে তো সোজা স্টমাটা মানে পত্ররন্ধ্র খাইয়ে দেখাইতে, ইটা আইলে পত্ররন্ধ্র খাইয়ে রক্ষী কোষ দেখাও, একটি পত্ররন্ধ্র গঠন এঁকে রক্ষী কোষ দেখাও, ক্লাস 7-এর কোয়েশ্চেন। তুমি 10 অটোমেটিক পারতে, একদম সোজা চিত্র একটা প্র্যাকটিস করে লাইও, পত্ররন্ধ্র গঠন আঁকাইতে সোজা, তুমি আরামসে এক দুইবার একবার প্র্যাকটিস করলে পরীক্ষা পর মনে রইব কোনটা কোনটা রক্ষী কোষ বালা করে দেখাইতে। নেক্সট আইবে তোমার গেছে কোনটা মানুষের পৌষ্টিক নালী। দেখো আমার I don't think তোমার 10th আইতে পারে, বাট যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেগুলো সবচেয়ে বেশি এক্সাম হয়, এগুলো গিয়ে তোমার গেছে হলো গিয়া মানব দেহের হৃৎপিণ্ডের গঠন। মানব দেহের দুইটা চিত্র বেশি ইম্পর্টেন্ট, এগুলো গিয়া হৃৎপিণ্ডের গঠন। হৃৎপিণ্ডের গঠন আঁকাইয়া খুব ভালো করে প্র্যাকটিস করিও, তোমার রক্ত কোন দিকে যার কোন দিকে আর, মানে অক্সিজেন কেমনে বাড়ে থাকি ভিতরে যার আর কার্বন ডাইঅক্সাইড ভিতরে থাকি বাড়ে আর, খুব ভালো করে মানবদের হৃৎপিণ্ডের গঠন ভালো করে প্র্যাকটিস করে। যদি অসুবিধা হয় ইউটিউবে সার্চ করিও sectional diagram of human heart, sectional diagram of human heart তুমি সার্চ করলে পাইবা কেমনে চিত্র আঁকাইতে লাগে, ভালো করে প্র্যাকটিস করলে তোমার তান গেছে ভালো করে প্র্যাকটিস করিও এক্সাম বহুত বেশি আয় একটা। ইগু ছাড়াও তুমি দেখতে পারে, ইগু ছাড়া তুমি দেখবা ইয়া মানব দেহের রেচনতন্ত্র, মানব দেহের রেচনতন্ত্র বালা করে দেখিও, ইজি ক্লাস 7 থেকে মানব দেহের রেচনতন্ত্র আছে বই, তুমি বালা করে প্র্যাকটিস করতে পারতে। আর রেচনতন্ত্র বলতে বাড়া গঠন লাগতো না, বাস খালি ভিতরে গঠন ও গঠন একটা, ঠিক আছে। যদি অসুবিধা হয় সার্চ করে ইউটিউবও diagram of human excretory system, human excretory system diagram, how to draw human excretory system, এক দুইবার দেখো অটোমেটিক একটা বহুত সোজা। তোমার তার কাছে দুইটা নলিকা আইয়া একটা বানাইব কিডনি, কিডনি থেকে বাড়াইব বৃক্কীয় নলিকা, যেগুলো যে মূত্রথলি, মূত্রথলি থেকে মূত্রনলী, একদম সোজা একটা চিত্র। এছাড়াও নেফ্রন, নেফ্রনের চিত্র দেখো, এই বইয়ের চিত্র একটা কষ্ট, তুমি দেন গুগলে সার্চ করে লাইও নেফ্রন, নেফ্রনের ইংলিশ নাম মারিয়া নেফ্রন ডায়াগ্রাম, তোমার তখন গুগলে যে পাইবা সুন্দর ডায়াগ্রাম চিত্র, মানে সিম্পল চিত্র আছে। এই চিত্র একটা বহুত কষ্ট, এগুলো বানালে তোমার লাগে কষ্ট হয়ে যাব। তুমি দেন সার্চ করিয়া ডায়াগ্রাম অফ নেফ্রন, ঠিক আছে, সার্চ করিও, সার্চ করে দেখবা সিম্পল ডায়াগ্রাম একটা আইব, ওই ডায়াগ্রামটা ভালো করে প্র্যাকটিস করিয়া গঠন থেকে তুমি তার নাম এটা লিখে দিও, ঠিক আছে। গেল একটা এই চ্যাপ্টার থেকে মাত কথা। চ্যাপ্টার 7 থেকে দেখো, যদি I don't think তোমার কাছে মানে টাফ, তোমার কাছে চয়েস নাই, দুইটা কোয়েশ্চেন আছে, এগুলো গিয়া মানবদেহের স্নায়ুতন্ত্রের গঠন একটা, আর একটা হইল গিয়া মানে দুই তিনটা চারটা আছে অ্যাকচুয়ালি। এক হলো মানবদেহের স্নায়ুতন্ত্র গঠন, আর এক হলো গিয়া একটা চিত্র আঁকাইয়া প্রতিবর্ত প্রবাহ মা একটা চিত্র আঁকাইয়া দেন তোমার প্রতিক্রিয়া কেমনে সমন্বিত হয় তা তুমি দেখাইতে, একটা অলরেডি এক্সামের মধ্যে কিন্তু আই গেছে একবার, তো ভালো করে পড়িও। এরপরে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট মানুষের মস্তিষ্ক, মানুষের চ্যাপ্টার 7 থেকে চিত্র হয়, তো মানবদের মস্তিষ্কের গঠন ভালো করে প্র্যাকটিস করে তোমাদের লাগিয়া এজ পার আমার সাজেশন চ্যাপ্টার 8 চ্যাপ্টার 7 থেকে অতখানি যথেষ্ট, শেষ নাই। তুমি তাই কিতা করিও, ইটা চিত্র দেখো একবার দেখলে পারবা, একটা জানলা খাইয়া আলোকানুবর্তী দেখাই দেয়, আর একটা চিত্র খাইয়া উদ্ভিদের আলোক গতিতে সূর্যাত আরামসে পারবা, এক দুবার দেখলে অটোমেটিক পারবা।
ঠিক আছে? আর চ্যাপ্টার 8। আচ্ছা, চ্যাপ্টার 7ও দেখো দুইটা আছে আরো, মানবদেহের অন্তঃস্রাবী গ্রন্থি কিতা কিতা, মানবদেহের অন্তঃস্রাবী গ্রন্থি কিতা, কোন কোন গ্রন্থি আছে, গ্রন্থিগুলোর চিত্র I don't think দিব তোমাদের, বাট যদি আই যেতে পারে যে কোনটা কোন জায়গা, তো তুমি দেন একবার ওভারঅল স্ট্রাকচার একবার ইয়াদ রাখিও, প্র্যাকটিস করে লইও, বাট উতনা ইম্পর্টেন্ট নাই। তিনটাও মেইন, একটা হলো স্নায়ু মানে স্নায়ুকোষের গঠন, এক হলো তোমার কাছে তোমার প্রতিক্রিয়া কেমনে সমন্বিত তার চিত্র, আর তিন মানুষের মস্তিষ্ক, তিনটা বেশি ইম্পর্টেন্ট। বাট এটা একবার দেখলেও মনে তোমার কাছে আইডিয়া কোনটা কোন জায়গাতে আছে, কোন গ্রন্থি কোন জায়গাতে আছে। গেল এই চ্যাপ্টার। চ্যাপ্টার 8 থেকে চিত্র মোস্ট ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টার থেকে চিত্র I Y. সবার আগে তিনটা চিত্র বেশি বেশি দেখতে হয়। এক হইল কি তোমার সবার আগে হাইড্রার মুকুল উদ্গম, হাইড্রা 2018-র মধ্যে আইছে, হাইড্রার মুকুল উদ্গম প্রক্রিয়া ব্যাখ্যা করো, চিত্র সহ আঁকাইলে মার্কস বালা মিলে, তুমি উপরে 2 মার্ক লাগে গঠন আর 3 মার্ক 2 মার্ক লাগে ব্যাখ্যা আর 1 মার্ক লাগে গঠন তুমি আঁকাই সুন্দর করে দিলা, গেল হাইড্রা মাত। এরপরে তোমার হইতে পারে রেণু গঠন। রেণু গঠন তুমি কিতা করো, তুমি মানে তার হাইফি কোন জায়গাত কোন জায়গাত রেণু গঠন হয়, তো তুমি সুন্দর করিয়া রেণু গঠন চিত্র আর লগে তার প্রক্রিয়া দেখতে পারবে। এছাড়াও যেগুলো সবচেয়ে বেশি আইগুলো গিয়া ফুলের গঠন, ফুলের লম্বচ্ছেদের চিত্র এঁকে বিভিন্ন অংশ দেখা যায়, একটা ফুলের লম্বচ্ছেদ বা সেকশনাল ডায়াগ্রাম বানাইয়া বিভিন্ন অংশ দেখা যায়, যেগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট। এছাড়াও তোমার ফুল তাকিয়া ফল কিলা হয় আর অঙ্কুরণ হইতে সময় বীজের মাঝে কোন জায়গা প্লিমিউল কোন জায়গা রেডিকেল, তুমি চিত্র সহ একটা বীজপত্র দেখাইয়া তুমি কোন জায়গা প্লিমিউল কোন জায়গা রেডিকেল তুমি দেখাইতে, মানে অঙ্কুরোদ্গম প্রক্রিয়া একটা মাঝে হইতে কোনটা থেকে কাণ্ড হয় কোনটা থেকে মূল হয় তুমি দেখাইতে। আর এগুলো গিয়া ফুল থেকে ফল, ফুল থেকে ফল কিলা হয় ব্যাখ্যা করার লগে চিত্রকে তুমি আঁকাইবা, গেল। এগুলো লগে তুমি দেখতে লাগবো। দেখো পুরুষ প্রজননতন্ত্র গঠন কিন্তু বহুত কম এক্সাম হয়, বেশি কোনটা হয় মহিলা প্রজননতন্ত্র। মহিলা প্রজননতন্ত্র বালাকরি ফড়িও খান চিত্র সোজা একটা এক্সামের লাগে বেশি হয়, একটা কমপ্লেক্স ডায়াগ্রাম বানানো কষ্ট, তো এক্সামের লাগিয়া মহিলা প্রজননতন্ত্র বেশি হয়। গেল এই চ্যাপ্টার মাত। চ্যাপ্টার 9 থেকে কোনো চিত্র হওয়ার চান্সেস নাই আমার মতে, কোনো চিত্র তোমার আইতো নাই কোনো সময়ও, চ্যাপ্টার 9-এর চিত্র হওয়ার চান্স একদম নাই, ঠিক আছে। হ্যাঁ, তুমি যদি এক্সামের লাগে চাও দিতাই তখন তুমি কিতা করতে পারতে, লম্বা গাছ বাট্টিকা চিত্র তোমার যদি কোয়েশ্চেন আয় মেন্ডেলের প্রভাবী লক্ষণ অপ্রভাবী লক্ষণ দেখা তুমি চিত্র দেখাইতে পারবে, but capital T small T দেখাইতে পারবে। এছাড়াও তুমি তাই গেছে দেখতে যদি মানে কিতা করো মানবদেহের লিঙ্গ নির্ধারণ চিত্র তুমি একাই দেখাইতে পারবে, ঠিক আছে, তোমার এক্সামের এক্সপ্লেনেশনের লগে দেখাইতে পারবে। আর এটা কোনো চিত্র তোমার নাই। চ্যাপ্টার 10 I, chapter 10 আইলে কিতা কিতা আছে তোমার লাগে দেখো, সবার আগে যেগুলো মাত লগিয়ে তোমার গেছে চ্যাপ্টার 10-র তোমার গেছে অলরেডি আইডিয়া আছে দেখতা কিতা কিতা। চ্যাপ্টার 10 থেকে দেখতা কিতা মানে তোমার ডায়াগ্রামস কোনটা কোনটা, মানে এফ ও হইলে কিতা হয়, সি হইলে কিতা হয়, সির ভিতরে গেলে কিতা হয়, তোমার গেছে চিত্র। বাট এছাড়াও চিত্র আইতে পারে, তুমি দেখাইতে কোনটা কোনটা। সবার আগে তোমার খাম হইল গিয়া ইগুন তো নিয়ম, ও যে তা আছে এগুলো নিয়ম, সমান্তরাল আইলে মুখ্য ফোকাস যায়, মুখ্য ফোকাস আইলে সমান্তরাল যায়, সি হইলে যে পথে আছে ও পথে কিতা আবার ঘুরি যায়, আর পিত পড়লে সমাকোণে কিতা প্রতিফলিত। এগুলো চিত্র তোমার মাথাত রইতো, এগুলো নিয়ম, নিয়ম থেকে MCQ হয়। আব আইলে গঠন, গঠন আইলে সবার আগে 2 3 এগুলো সি এর পিছনে, এগু সিতে, এগুলো এফ আর পির মধ্যে তিনটা চিত্র বেশি বেশি ইম্পর্টেন্ট। এগুলো গিয়া চারটা সরি, এক হইল গিয়া প্রথমটা হইল গিয়া সি এর পিছনে, দুই নম্বরটা সিতে, তিন নম্বরটা সি আর এফ এর মধ্যে, চার নম্বরটা হইল গিয়া এফ আর পির মধ্যে চিত্র বালা করে প্র্যাকটিস করে। এগুলো হইল গিয়া আয়না থাকিয়া। লেন্সের মধ্যে আইলে লেন্সের পরে আওয়ার পরে তুমি দেন লেন্সের থাকার পরে তুমি দেন কাচখণ্ডে প্রতিসরণ, কাচখণ্ডে প্রতিসরণে চিত্র সহ ব্যাখ্যা করে, কাচের মধ্যে প্রতিসরণ চিত্র সহ ব্যাখ্যা করে বালা করে দেখলাই। এছাড়াও তুমি দেন দেখতাই কিতা তোমার কাছে লেন্সের প্রতিসরণ, লেন্সের মাঝে কিতা কিলা প্রতিসরণ গঠিত হয়, চিত্র মাঝে গেলে সাইডটা সেম, এগুলো গিয়া 2F এর পিছনে, এগুলো গিয়া 2F1 এ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো গিয়ে 2F1 আর F1 এর মধ্যে, আর এগুলো গিয়ে F1 আর ও এর মধ্যে, সাইডটা 1 2 3 4, ঠিক আছে, ভালো করে পড়িও। আর অবতল কেস নাম্বার 2, মানে আর উত্তলের আয়নার কেস উত্তল আয়নায় 2 নম্বরটা চিত্র। তো ওই লোকে চ্যাপ্টার নাম্বার 10 থেকে চিত্রের মাত কথা। আর চ্যাপ্টার 11, চ্যাপ্টার 11 থেকে ডায়াগ্রাম বেশি ইম্পর্টেন্ট আয়। সবার আগে চোখের চিত্র, যদিও বেসিক ক্লাস 8 থেকে আর তুমি ভালো করে শিখা রাখিও, চান্স বহুত কম চোখের চিত্র হওয়ার লাগে। আইতে পারে কোনটা নাম্বার, পেজ নাম্বার 189 BRC, এক হলো গিয়ে মায়োপিয়া যুক্ত চোখ, আর এক হলো গিয়ে মায়োপিয়া চিত্রের প্রতিকারের উপায়। বেশি ইম্পর্টেন্ট হলো তোমার প্রতিকারের উপায়। প্রতিকারের উপায় বলতে তুমি কেমনে মায়োপিয়া রোগের প্রতিকার করা যায় চিত্র সহ ব্যাখ্যা করো, গেল একটা। পরের পেজ হইয়া হাইপারমেট্রোপিয়া প্রতিকার, হাইপারমেট্রোপিয়া যুক্ত চোখ, চোখের কিন্তু খাম কমায়, হাইপারমেট্রোপিয়া চোখ কিলা তারে কেমনে প্রতিকার করা যায় ওগু বেশি ইম্পর্টেন্ট। তো প্রতিকার বেশি ইম্পর্টেন্ট। এগুলো ছাড়াও তোমার কাছে আছে পেজ নাম্বার 192 প্রিজমের চিত্র এঁকে তুমি বিচ্যুতি কোণ আর প্রিজম কোণ দেখাইতে, তো বালা করে পড়িও, প্রিজমের চিত্র আঁকাইয়া বালা করে পড়িও। এছাড়াও আলোকের সাত রঙের আলোকের পুনর্মিলন চিত্র সহ দেখাও। তো আলোকের পুনর্মিলন মানে কিতা, যখন সাতটা রঙে বিভাজিত হয়ে সাতটা রং বিভাজিত, সাতটি রঙ আবার পুনরায় মিলে সাদা বর্ণের গঠনকে বলা হয় আলোকের পুনর্মিলন চিত্র সহ দেখাইতে, বা একটা হয়তো বলে আলোকের প্রিজম দ্বারা আলোকের বিচ্ছুরণ, ওই লোক এগুন তোর মাত কথা। এগুন ছাড়াও রামধনু গঠনের চিত্র দেখিলে এক দুইবার তোমার তার এক্সাম লাগে আইতে পারে, ঠিক আছে। বা অগ্রিম সূর্যোদয় আর বিলম্বিত সূর্যাস্তের কারণ কিতা খেনে হয় চিত্র সহ দেখাইতে পারবে তুমি। তাই গেল এই চ্যাপ্টার মাত কথা। দেন পেজ নাম্বার 196 কোলয়েডের দ্বারা কণাগুলির দ্বারা আলোকের পর্যবেক্ষণ একটি নমুনার সাজিয়ে দেখাও। কোন একটা নমুনা দিয়ে যেন কোলয়েডের কোন আলোকের বিক্ষেপণ করে নমুনাকে প্রস্তুত করো, তো ও নমুনা তোমাদের সামনে আসে, বালা করে প্র্যাকটিস করিও। এগুলো এক্সামও কিন্তু আইসিএসসি বিএসসি। আইলে চ্যাপ্টার 12, চ্যাপ্টার 12 থেকে চ্যাপ্টারটি শেষ করো, যা যা মানে নিউমারিক্যালস বানাইতে সময় যা চিত্র লাগে তুমি তা প্র্যাকটিস করো, এক্সট্রা কোনো নিউমারিক্যালস তোমার লাগতো না, ঠিক আছে। মনে করো তোমার দেখাই আমি এক মিনিট, মনে গেছে ও চিত্রগুলো এই বক্স বালা করে ফলিও এমসিকিউ কোশ্চেন এখান থেকে কোনটা একটা মনে করো একটা মানে ব্যাটারি দুই তিনটা এখানে হইলে একটা মানে বিদ্যুৎ কোষ, একটা মানে তার একটার উপরে দিয়ে একটার গেছে, একটা মানে তার সংযোগ হয়েছে, তো কোনটা মানে কিতা বালা করে পড়িও। এছাড়াও তোমার গেছে যেগুন মানে মোটামুটি আইতে পারে এগুলোকে তোমার কাছে এক মিনিট দেখাই আমি। পেজ নাম্বার একটা কোয়েশ্চেন আছে তোমার কাছে বই, ও কোয়েশ্চেন নাম্বার 1 2 চিত্র তুমি আঁকাইতা, রোদর গঠন তুমি দেখাইতা। তো I don't think chapter 12 থেকে তোমার কাছে চ্যাপ্টার 12 থেকে তোমাদের দিব করি, I don't think, ফির তুমি দেখতে পারবে একবার। এছাড়া তুমি আইলে চ্যাপ্টার নাম্বার 13, চ্যাপ্টার 13ও কিন্তু চিত্র আয়। দেখতে চ্যাপ্টার 13 থেকে গিয়ে ম্যাগনেটিজম। আচ্ছা, এই চ্যাপ্টার থেকে পার্ট 6 আমি এখনো দিছি না, দুই এক দিমু, তুমি থোড়া একদিন ওয়েট করো আমারে, কারণ এই চ্যাপ্টার সেকেন্ড ইউনিট নাই। হ্যাঁ, মানে সবার আগে ধাতব পরিবাহীর নিকটে কম্পাস কাটার বিক্ষেপণ চিত্র সহ দেখাও, যেগুলো একদম ইজি, ওয়েবসাইটের পরীক্ষা তুমি দেখাইতে পারবে। এগুলো ছাড়াও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো তোমাদের পেজ নাম্বার ওটা 225, পেজ 225-এর ও চিত্র একটা ভালো করে প্র্যাকটিস করিও। চুম্বকের চারিদিকে চুম্বক ক্ষেত্র রেখা গঠন খুব ভালো করে প্র্যাকটিস করে, বেশি বেশি ইম্পর্টেন্ট এক্সামর লাগিয়া। এরপরে তোমাদের লাগিয়া এটা বহুত কম, এটা হওয়ার চান্স বহুত কম। একটা আইসে পরীক্ষা দেখবার, একটা কুণ্ডলিতে বিদ্যুৎ বাই বৃত্তাকার কুণ্ডলিতে দাঁড়িয়ে চুম্বক ক্ষেত্র কেমনে বনে চিত্র সহ দেখাও, তো ভালো করে প্র্যাকটিস করি। একটা বৃত্তাকার কুণ্ডলিতে কেমনে চুম্বক ক্ষেত্র বনে তা তুমি দেখাইতে। এছাড়াও সলেনয়েডের আভ্যন্তরে আর মানে বহির্ভাগে আভ্যন্তরভাবে কেমনে চুম্বক ক্ষেত্র সৃষ্টি তা তুমি দেখাইতে গেল এগুন তোর মাত। এছাড়া তোমার আইতে পারে আর আইতে পারে বৈদ্যুতিক মোটরের গঠন আর বৈদ্যুতিক তোমার টান গেছে বৈদ্যুতিক ও দুইটা, একটা কুণ্ডলী মানে প্রাথমিক কুণ্ডলী আর দ্বিতীয় কুণ্ডলীর মধ্যে একটার মাঝে বিদ্যুৎ প্রবাহ পরিবর্তন করলে আরেকটার মাঝে কেমনে বিভব প্রবাহ উৎপন্ন হয় চিত্র সহ দেখাইতে। এছাড়াও তোমার টান গেছে বৈদ্যুতিক উৎপাদকের গঠন। তো এই চ্যাপ্টার থেকে চিত্র বেশি বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও তোমার চ্যাপ্টার 15 আইলে, 15 হওয়ার পরে তোমার টান গেছে 14 থেকে চিত্র আওয়ার কোনো চান্সও নেই, কারণ এই চ্যাপ্টার থেকে চিত্র নাইও তোমার টান গেছে কিতা আইতো চিত্র আরেকবার, ঠিক আছে। তো আইলে একটা কোয়েশ্চেন দেখতে পারবা এলো গিয়া জৈব গ্যাস উৎপাদন, কেমনে জৈব গ্যাস উৎপাদন করা হয় তা চিত্র, বাট চান্স বহুত বহুত কম, ঠিক আছে। চ্যাপ্টার 15 থেকে চিত্র হয়, 15 থেকে চিত্র হয়, তো বালা বালা করে দেখবেন লাস্ট তোমাদের এই চ্যাপ্টার থেকে, because 16 থেকে কোনো চিত্র হয় না। 15 থেকে সবার আইতে পারে ও একটা খাদ্যের একটি চিত্রের সাহায্যে খাদ্যের বিভিন্ন পৌষ্টিক স্তরগুলি নির্দেশ করো। এছাড়া আইতে পারে একটা কোনো একটি পরিবহন পরিস্থিতিতন্ত্রে শক্তি কেমনে পরিবহনের চিত্র সহ দেখাও, মানে উৎপাদক থেকে লইয়া পরে সব শ্রেণীর মধ্যে শক্তি কেমনে যা তুমি দেখা যায় চিত্র সহ। এছাড়াও তোমার কাছে আর কোনো চিত্র এই চ্যাপ্টার থেকে নাই। That means তোমার দেখো ও হলো আমার অ্যাডভাইস, তুমি ও চিত্রকম ভালো করে প্র্যাকটিস করে দেখো। সিম্পল মাতে গেলে কয়েকটা চ্যাপ্টার থেকে বেশি বেশি চিত্র হয়। চ্যাপ্টার হলো গিয়ে চ্যাপ্টার নাম্বার 3 একটা, কোনটা হলো গিয়া কপার ধাতুর পরিশোধন একটা। চ্যাপ্টার 4 থেকে গঠন দেখাইছি আমি। চ্যাপ্টার 6 থেকে হৃৎপিণ্ড আর মানবদেহের রেচনতন্ত্র ভালো করে দেখবা আর নেফ্রন, ঠিক আছে। চ্যাপ্টার 6 থেকে মানে একটা হলো গিয়ে হৃৎপিণ্ডের গঠন, একটা হলো গিয়ে নেফ্রন, একটা হলো গিয়ে মানবদেহের রেচনতন্ত্র, তিনটা বেশি বেশি ইম্পর্টেন্ট। ঠিক এগুলো ছাড়াও কোনোটা যদি দেখো তুমি দেখতে কিতা আমার লাগে চ্যাপ্টার 6 থেকে তুমি গেলে পাতার গঠন আর তোমার মানে পাতার গঠন লগে অগুর ঠিক নিচে মানে অগুর ঠিক বা ফরার পিছনে আছে তোমার কাছে পত্ররন্ধ্রের গঠন। তো পাতার গঠন, পত্ররন্ধ্রের গঠন, মানবদেহের হৃৎপিণ্ডের গঠন, মানবদেহের পরিবহন তন্ত্র সরি রেচনতন্ত্রের গঠন আর তোমাদের কাছে নেফ্রন। চ্যাপ্টার 7 থেকে আইলে স্নায়ুকোষ, এরপরেরটা পাইলে গিয়ে মানবদেহের মস্তিষ্ক আর কেমনে প্রতিক্রিয়া সমন্বিত চিত্র সহ দেখা যায়। চ্যাপ্টার 8 থেকে এলে প্রথমে হাইড্রার মুকুল উদ্গম, পরেরটা হইল গিয়া ফুলের চিত্র, ফলটা ফুল থেকে ফল আর অঙ্কুরণ গেল এগুন। চ্যাপ্টার 10 থেকে এলে কোনটা কোনটা হয়ে দিছি মরসের চিত্র আঁকাইতে। চ্যাপ্টার 11 থেকে সবার আগে মানুষের চোখের গঠন যেগুলো বহুত সোজা। পরেরটা হলো গিয়ে মায়োপিয়া প্রতিকার কষ্ট আছে, হাইপারমেট্রোপিয়া প্রতিকার কষ্ট আছে, বালা করে পড়িবা। আর ফাইলে গিয়ে প্রিজম চ্যাপ্টার এই 11 থেকে বালা করে চিত্রগুলো বালা করে পড়িও, বহুত কষ্ট কষ্ট চিত্র আছেন, এক্সাম সব বহুত চিত্র আই এই চ্যাপ্টার থেকে চিত্র কোয়েশন আইতে পারে। চ্যাপ্টার 12 থেকে আওয়ার চান্স কম 13 থেকে। তো chapter 3, chapter 6, chapter 7, chapter 8, chapter 11, chapter 13 ওইগুলা থেকে চিত্র এক্সামও আইতে পারে। আর চ্যাপ্টার 15, তো চ্যাপ্টার কোনটা কোনটা কইলাম, 3, 4 ফাইলে লাগে 6, 4 ফাইলে লাগে 7, 4 ফাইলে লাগে 8, 4 ফাইলে লাগে 11, 4 ফাইলে লাগে 13, 4 ফাইলে লাগে 15। ও সাতটা চ্যাপ্টার থেকে চিত্র বেশি আয়, ওগুলা ভালো করে প্র্যাকটিস করো। I think তোমার বুঝছো আমি কোন পারপাসে বানাইছি ভিডিওটা, করলে তোমার I think বহুত হেল্প হইব। And all the best everyone, মন লাগাইয়া পড়ো সবে, যাতে এক্সাম সবার ভালো যায়।
Press the bell icon on the YouTube app and never miss another update.